হাদিস থেকে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন সূরাতুল হিজরের পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াতে সুন্দর ভাষায় বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। নিশ্চয় যারা মুত্তাকি পরহেজগার, যাদের ভিতরে কয়টা গুণ থাকতে হবে বলছিলাম গত সপ্তাহে আমি, চারটা গুণ থাকতে হবে। কয়টা? কে কে বলতে পারবেন?
ভয় করা, তারপরে আল্লাহ পাক যা নাজিল করেছে সে অনুযায়ী আমল করা, অল্প তুষ্টি হওয়া, আর পরকালের জন্য প্রস্তুত হওয়া।
জি, সুন্দর সুন্দর, জি মাশাআল্লাহ। এই চারটা হলো তাকওয়া। এই চারটা হলো তাকওয়ার মূল সংজ্ঞা। তাকওয়ার মেলা সংজ্ঞা আছে, ওগুলো চলে, কিন্তু এটা হলো সবচাইতে বেস্ট, চিফ অ্যান্ড বেস্ট বলে না, মানে মুখতাসার, সংক্ষিপ্ত এবং সুন্দর। সেটা আলী রাদিয়াল্লাহু আনহু করেছেন। এর ব্যাখ্যা এই এই সংজ্ঞা দিয়েছেন কে? আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সদা সর্বদা আল্লাহকে ভয় করা এক নাম্বার, দুই নাম্বার কোরআন ও হাদিস অনুযায়ী আমল করা, তিন নাম্বার অল্পে তুষ্ট থাকা, আর চার নাম্বার হলো মরার জন্য প্রস্তুত থাকা, যার পরে ইনশাআল্লাহ জান্নাত অপেক্ষা করছে কিছু বান্দার জন্য, অন্যতবা জাহান্নাম। তো যে কথা আমি বলছিলাম যে আল্লাহ তাআলা মুত্তাকিনদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন, তার মানে এই চারটা জিনিস আমাদের ভিতরে থাকতে হবে। আল্লাহ তাআলা যেন এই চারটা বিষয়ের উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমরা অনেক সময় চলছে দুনিয়াতে চলছি, কিন্তু খেয়াল করি না যে এই দুনিয়া থেকে যে কোনো মুহূর্তে আমাকে আপনাকে চলে যেতে হবে। এটা আপনার আমার প্রত্যেকের জন্য বলছি, আমাদের হিসাবগুলো মিটিয়ে রাখা দরকার। আমার কাছে কে কত টাকা পাবে, আমি কার কাছে পাবো, লেনদেন এসব চুকিয়ে রাখা দরকার। আমি যদি দুনিয়া থেকে বিদায় হই তাহলে আমার ঘনিষ্ঠ দু একজনকে বলতে হবে যে আমি অমুক ভাইয়ের কাছে এত টাকা নিয়েছি, এই টাকাটা আমার কোনো কিছু হলে তুমি শোধ করিও বা ব্যবস্থা করিও, অথবা আমি অমুকের কাছে এত টাকা পাই, নতুবা আপনার আত্মীয় স্বজন মাহরুম বঞ্চিত হয়ে যাবে ওই টাকাগুলো থেকে। বুঝে আসছে? আপনি একজনকে পাঁচ লাখ টাকা ধার দিয়েছেন, কিন্তু এটা কেউ জানে না, তার মানে ওই লোক যদি না বলে তাহলে আপনার আত্মীয় স্বজন এই টাকার খোঁজ পাবে না। তো এই জন্য আল্লাহ তাআলা কোরআনের সবচাইতে বড় আয়াতে কি বলে দিয়েছেন, যখন লেনদেন করো তখন হ্যাঁ লিখে রাখো। অতএব লিখে রাখার অভ্যাসটা আমাদের তৈরি করতে হবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আল্লাহ। তাহলে তাকওয়া হলো চারটা জিনিসের সমন্বয়। এবার কে কে বলতে পারবেন হাত তোলেন তো? এই মিনাল মিয়ার পিছনের ভাই বলেন বলেন বলেন।
আল্লাহকে সর্বক্ষণ ভয় করা, আল্লাহ ও রাসূলের অনুগত করা,
মাশাআল্লাহ, আল্লাহ ও রসুলের আনুগত্য করা, দুটাই কোরআন হাদিস অনুযায়ী আমল করা। হ্যাঁ, তারপরে
কোরআন হাদিস অনুযায়ী আমল করা, অল্পে তুষ্ট থাকা, মৃত্যুর জন্য প্রস্তুত।
জি মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, মাশাআল্লাহ। তো এটা যদি আজকে শিখতে পারেন আজকের দার্সে, খালাস, যথেষ্ট দার্স। তাকওয়া কাকে বলে এটা একটা শিক্ষা শিক্ষা যদি অর্জন করতে পারেন আজকের দার্স সফল ইনশাআল্লাহ। কারণ দার্স থেকে বের হয়ে যাবেন, পাঁচ ঘন্টা আলোচনা আমাদের দেশে করে না, হুজুরে উঠছে এশারের পরে রাত তিনটার সময় হুজুরে শেষ করে, কিন্তু লাস্টে যখন যায় যদি জিজ্ঞাসা করেন হুজুরে কি কইলো, খালাস কিছু নেই। আমরা এরকম আলোচনা চাই না, আমরা আলোচনা চাই যে আপনি এই দাস থেকে কিছু শিখে যাবেন। না শিখলে আমাদের দাস দিয়েও লাভ নাই, আপনার শুনেও লাভ নাই, সময় নষ্ট, সবই নষ্ট, পরিশ্রম পণ্ড। তো এই জন্য আমাদের সবাইকে যখন আমরা শুনি তখন মনোযোগ সহকারে শুনতে হবে। তাকওয়া যারা অর্জন করতে পেরেছে, চারটা জিনিস যাদের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য তারা থাকবে কোথায়? ফি জান্নাত। জান্নাতুনের বহুবচন হলো জান্নাত, উদ্যান সমূহে। একটা বাগান নয়, বাগানের পর বাগান তাদেরকে দেওয়া হবে। ওয়ায়ুন।